সম্মানিত দর্শক, আজকে কাতল মাছের অনুসন্ধানে সবচেয়ে বড় বড় কাতল এই আব্দুল্লাহপুর পাইকারি মাছ বাজারে কোথায় কোথায় পাওয়া যায়, কত করে বিক্রি হয়, আমি আপনাদেরকে আজকে তুলে ধরতেছি। ভাই, এটা কয় কেজি হবে?
বিশ কেজি ভাই।
বিশ কেজি কাতল মাছ, বিশাল বড়। কিভাবে দিচ্ছেন কেজি কত করে?
এটা এটা বেচছি সাতশো টাকা বিক্রি করতেছি, সাতশো বিক্রি করতেছি।
সাতশো টাকা কেজি। মানে স্বাদ কেমন হবে? এই দিক দিয়ে কেমন হবে স্বাদ? কেমন হবে স্বাদ?
স্বাদ অসাধারণ ইনশাল্লাহ। নদীর মাছ না, এটা মেঘনার মাছ।
মেঘনার মাছ দেখেন, মেঘনার বিশাল বড় বিশ কেজি ওজনের কাতল মাছ। ওয়াও!
ভাইরাল হয়ে গেছে গেছে সন্ধ্যে মাছ।
সম্মানিত দর্শক, আরেক আরো মাছ খুঁজে পেলাম বিশাল বড়। আজকে অনুসন্ধান করব এই বাজারে কার মাছটা সেরা হয়। ভাই, এটা কত কেজি হবে আনুমানিক?
পনেরো কেজির উপরে হবে ভাই,
পনেরো কেজির উপরে হবে। কত করে দিচ্ছেন কেজি?
সাতশো পঞ্চাশ ভাই।
সাতশো পঞ্চাশ টাকা। এটা কোন জায়গার মাছ?
এটা হলো কি আপনার ইন্ডিয়ান নদীর মাছ ভাই।
ইন্ডিয়ান নদী। ধন্যবাদ আপনাকে বাস্তব কথা বলার জন্য। অনেকে তো বলে না, ইন্ডিয়ান বললে ভয় পায়। এটা ইন্ডিয়ান নদীর মাছ, মাছ ভালো, ইয়েস।
মাছ ভালো ভাই, একবার ফ্রেশ মাছ,
আর এই এটা কয় কেজি হবে?
এমনই সেম কাছাকাছি।
কাছাকাছি। আমার তো মনে হয় একটু বড় বড় মনে হচ্ছে এটা।
বড় হবে এই দুই কেজি বড়, সতেরো আঠারো কেজি হবে।
হ্যাঁ, আঠারো কেজি হবে। আপনাদেরকে দেখাচ্ছি সবচেয়ে বড় মাছ আজকে কার এ দোকানে পাওয়া যায়, কোন ভাইয়ের কাছে মিলে। ভাইয়ের নাম আনোয়ার ভাই।
আমার নাম আনোয়ার ভাইয়া।
আমি আরেকটু অনুসন্ধান করি, তারপরে আমার দর্শক যাচাই করবে যে কোন মাছটা সবচেয়ে বড় হয়। সবাই কিন্তু বলতেছে, কেউ বলে বিশ কেজি, কেউ বলে পনেরো কেজি, কেউ বলে আঠারো কেজি। আমি আরেকটু অনুসন্ধানে যাই। সম্মানিত দর্শক, আরেকটা খুঁজে পেলাম বিশাল বড় কাতল মাছ। এটা আনুমানিক কয় কেজি হবে দাদা?
বারো কেজি।
বারো কেজি। কত করে দিচ্ছেন?
এটা কেজি আটশো।
আটশো টাকা কেজি। এটা কোন এলাকার হবে?
এটা নদীর মাছ।
মানে এমনি বলতে পারেন না কোন নদীর?
এই নদী কেমন করে বাংলাদেশের?
না, অনেকে বললো মেঘনা, কেউ বললো ইন্ডিয়া থেকে আসছে। আমাদের দেশের এটা না? আচ্ছা ঠিক আছে। এখন আপনারা যাচাই করেন যে সবচেয়ে বড় মাছ কোনটা হতে পারে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই বাজারের সবচেয়ে সেরা কাতল মাছের অনুসন্ধানে। ভালো থাকবেন, হয়তো আবার দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।